কি ভাই, খুব জোশে আছেন নাকি?
এটা যে স্পোর্টস কার তাকে না বোঝালে হয় আপনাকে।
আচ্ছা,
ফাহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলছে? তো এটা কি গাড়ি?
এটা হচ্ছে হোন্ডা গ্রেস, একটি স্পোর্টস কার।
গ্রেস কি সবসময় থাকে আপনার কাছে?
অলওয়েজ থাকে, একটা দুইটা থাকে। আমার কাছে সব ধরনের গাড়ি তো পাবেন, নিশান, হোন্ডা, মিৎসুবিশি, সব ধরনের গাড়ি আছে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, তো চলেন গাড়িটি দেখি।
হ্যাঁ চলেন। গাড়িটা হচ্ছে ডাবল প্রজেকশনের হেডলাইট এবং সামনের শেপটা কিন্তু অনেক সুন্দর, অ্যাট্রাকটিভ একটা শেপ আছে, অ্যারোডাইনামিক শেপ সামনে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং স্পোর্টস কার।
আচ্ছা,
এই গাড়িটাতে স্পোর্টস মোডেও চালানো যাবে ফাহিম ভাই, আবার নর্মাল মোডেও চালাতে পারবেন।
হুম,
সামনে দেখেন অটো ব্রেকিং সেন্সার, ক্যামেরা আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, চারটা টায়ার অলমোস্ট ব্র্যান্ড নিউ, একেবারে ফুল ফ্রেশ, ফুল লোডেড। এই গাড়িতে ডুয়েল এসি আছে, রিমোট কন্ট্রোল এবং <clears throat> আটটা এয়ারব্যাগ সেন্সার, আটটা স্পিকার আছে। দেখেন এই গাড়িটাতে এই স্টিয়ারিং এর সাথে কন্ট্রোল সুইচ এবং এখানে দেখেন এই যে প্লাস মাইনাসের অপশন রয়েছে, টিপটনিক গিয়ার যেটাকে বলা হয়, অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এয়ারব্যাগ সেন্সার আটটা এবং ডুয়েল এসি আছে গাড়িটার সাথে, ফুল ফ্রেশ।
আচ্ছা,
পিছনে দেখেন ডুয়েল এসি। নর্মাল প্রাইভেট কারে কিন্তু এরকম ডুয়েল এসি থাকে না ফাহিম ভাই,
এবং একমাত্র গ্রেসেই থাকে আর সোনাটায় থাকে।
একমাত্র গ্রেসেই থাকে, সোনাতায় থাকে, টয়োটার মধ্যে ক্রাউন থাকে, এই টাইপের ভালো মানের আপনার ক্যামরিতে থাকে।
হুম,
দেখেন ব্যাকডালাটাও পাওয়ার এবং ভিতরে দেখেন অসাধারণ লোক, সবকিছু অরিজিনাল, এখনো পর্যন্ত গাড়ির কিচ্ছুই কিছু হয় নাই, সবকিছু অক্ষত অবস্থায় আছে, অরিজিনাল গ্রেড অরিজিনালে আছে সবকিছু, full fresh condition. Honda Grace দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা, ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দেখেন কত বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, অনেক বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, ফুল ফ্রেশ অবস্থায় আছে, অরিজিনাল ইএক্স প্যাকেজ। হোন্ডা গ্রেসে কিন্তু কয়েকটা প্যাকেজ থাকে, এটা ইএক্স প্যাকেজের গাড়ি, দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা, Honda Grace E X package, full loaded একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আর গাড়িটা দেখতে অনেক সুন্দর।
হ্যাঁ দেখতে অনেক সুন্দর, ড্রাইভ করেও অনেক মজা। আপনি এইটুকুতে দেখছেন কত হাই স্পিড উঠানো যায় এই অল্প শর্ট টাইমে। এই গাড়িটা কয়েক সেকেন্ডের ভিতরে একশো কিলো স্পিড উঠানো যায়।
হ্যাঁ, হুম, তো এটা
এবং এই গাড়িতে স্পোর্টস মোড আছে, নর্মাল মোড আছে।
প্রাইস কত যাচ্ছেন?
এই গাড়িটা আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এবং এই গাড়ি কিন্তু মাইলেজেরও রাজা।
মাইলেজেরও রাজা।
হ্যাঁ, এই গাড়ি আপনি হাইওয়েতে বিশ কিলোর উপরে মাইলেজ পাবেন,
ওকে, ঠিক আছে ভাই। তো
বিশ কিলোর উপরে মাইলেজ আছে এই গাড়িতে দিবে রাস্তায়।
ওকে, তো প্রাইসটা কত বললেন?
এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কমবে না?
কিছুটা অনার তো করবোই, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের গাড়ি শোরুমে এসে দেখবেন, তারপরে প্রাইস নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে, শোরুমের নাম কার প্যালেস বিডি, লোকেশন হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।